আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে সপ্তাহের প্রথম দিন? অবশ্য অনেক বড় একটা কোশ্চেন, চেষ্টা করবো অ্যান্সার দেওয়ার কি হতে পারে আগামীকাল। তবে বিগত দিনের মার্কেটের পরিস্থিতি কী ছিল, পজিটিভ বা নেগেটিভ দিকগুলো বা কী ছিল সে বিষয়ে একটু কথা বলবো। গত বৃহস্পতিবারের সর্বশেষ ওয়ার্কিং ডেজে 47 পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস, 363 কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স 65টা, ডিক্লাইন 261টা, আনচেঞ্জ 53টা। আর 1 মিনিট যে ছাড় ছিল সে অনুযায়ী বিগত দিনে অনেক বেশি সেল ছিল এবং খুব বেশি সেল ছিল, যার কারণে ইন্ডেক্স মাইনাস সেটা বোঝা যাচ্ছে। এবং ক্যান্ডেলের উপর একটা উইকও আছে, সেটা বোঝাই যায়। টপে ছিল জুট স্পিন কেপিসিএল, আর লুজারে ছিল ফার্স্ট প্রাইম। ফার্স্ট প্রাইমের দাম একটু বেড়েছে, তার অবস্থান থেকে অবশ্যই দাম বেড়েছে। আর লুজারে ছিল ডরিন পাওয়ার। ডরিন পাওয়ার যারা আছেন তারা খুব দ্রুত সেটা উপরে উঠছে এবং এখন পড়তেছে। তো 20 টাকার লেভেলের পর্যন্ত আপনাদেরকে হয়তো এইটা অপেক্ষা করার সম্ভাবনা আছে ডরিন পাওয়ারে। আর ভ্যালুতে মিডল্যান্ড ব্যাংক লাভেলো, মিডল্যান্ড ব্যাংক অনেক দাম বেড়ে গেছে। বলে আমি ইস্টার্ন ব্যাংক ফ্যাকডিল, ইস্টার্ন ব্যাংক আমি মনে করি আপ মুভমেন্টে যাওয়ার জন্য একটা প্রস্তুতির ব্যাপার আছে। আরেকটু হয়তো ইস্টার্ন ব্যাংক আরেকটু হয়তো নিচে আসার সম্ভাবনা আছে। আগামীকাল মার্কেট দেখে আপনারা সিদ্ধান্ত নেবেন। আর ট্রেডে সোনালী আঁশ, লাভেলো, আইসিবি। আইসিবির বিষয়ে যদি বলি, আইসিবি কিন্তু ধারাবাহিকভাবে উপরে উঠতেছিল, কিন্তু অনেকে হয়তো ভুল এন্ট্রি নেওয়ার কারণে একটা সিদ্ধান্তহীনতায় পড়ে গেছেন। কিন্তু এই শেয়ারটা কিন্তু ধারাবাহিকভাবেই উপরে যাচ্ছিল, মানে সে কখনো আগের যে সাপোর্ট জোন ওখানে আর ফেরত আসে না গত অন্তত 2 মাস 3 মাসে, আমার যতটুকু চার্ট মনে আছে। যাই হোক, আর ইন্ডেক্স মুভারে Khan Brothers 2.49, BRAC Bank 1.57, Midland Bank 1.17। Negative index mover positive রাখছে এটা। আর নেগেটিভ হচ্ছে Islami Bank 9.25। Islami Bank আগামীকালকের মার্কেটের জন্য ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা আমি আসতেছি। এখন আগামীকালকের মার্কেটে কি হতে পারে? ব্ল্যাক সানডে তো অনেকে বলতেছে যে এই পর্যন্ত গত 2 মাস 2.5 মাসে প্রতি রবিবারে মার্কেট মাইনাস গেছে, এটা তো গেলই। এখন আগামীকালকে রবিবার, মনস্তাত্ত্বিক একটা ব্যাপার জড়িত এখানে, যে মার্কেটকে আসলে মাইনাস হতে পারে কিনা, মনস্তাত্ত্বিক ব্যাপার জড়িত। আচ্ছা, এখন আমি যেটা বলবো আগামীকালের মার্কেটে এই মনস্তাত্ত্বিক ব্যাপারটা কার, বড় বিনিয়োগকারীদের না ছোট বিনিয়োগকারীদের? আমাদের মতো আমার ভিডিও যারা শুনতেছেন এবং আমি, আমাদের মনস্তাত্ত্বিক ব্যাপার হচ্ছে যে আগামীকাল রবিবার মার্কেট মাইনাস হবে, কারণ গত 2-3 মাস ধরে রবিবারে মার্কেট বিশাল বিশাল মাইনাস হয়েছে, এই কারণে মাইনাস হবে। তো মাইনাসটা করলো কে? বড় বিনিয়োগকারীরা। এখন যদি তারা যদি ভাবে যে না, আমরা কালকে ইন্ডেক্সকে মাইনাস রাখবো না, ইন্ডেক্স প্লাস করব। আমার আর আপনার মনস্তাত্ত্বিক যে বিষয় সেটা কি কোনো কাজ করবে? করবে না। বিষয়টা একটু চিন্তা করবেন। এখানে ক্যান্ডেল নিয়ে বা হিস্টোগ্রামের বার, মুভিং অ্যাভারেজ, এই সমস্ত কিছু তো এখন নেগেটিভ সাইন দেখাচ্ছে। যেমন মুভিং অ্যাভারেজ 14 দিনের নিচে মার্কেট চলে আসছে, নেগেটিভ সাইন। হিস্টোগ্রামের বারটা হালকা সবুজ হয়ে যাচ্ছে, সেটাও নেগেটিভ সাইন। ম্যাকডি এখনও সেল সিগন্যাল দেয় নাই, কিন্তু কাছাকাছি অবস্থান করতেছে, এখনও সেল সিগন্যাল দেয় নাই ম্যাকডি, এটা কাছাকাছি অবস্থান করতেছে। যে কোনো মুহূর্তে যদি সেল সিগন্যাল দেয়, হ্যাঁ ম্যাকডি একটা ইন্ডিকেটর যেটা ইন্টারন্যাশনালি স্বীকৃত, যে ম্যাকডি যখন সেল সিগন্যাল দিবে তখন মার্কেট কিছুদিন ডাউন ট্রেন্ডে যাবে, কিন্তু সেটা এখনও দেয় নাই। তো সব দিক বিবেচনা করে আগামীকালকের জন্য সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট যেটা, সেটা হচ্ছে ভলিউম। ভলিউম যদি 363 কোটি টাকার লেনদেন হলো, আমি আশা করি ভলিউম যদি 500 কোটি টাকার ঘরে চলে যায় তাহলে ইন্ডেক্স প্লাস থাকার সম্ভাবনা আছে। যদি ভলিউমটা অবশ্যই পজিটিভ ভলিউম হয়, মানে সেল ভলিউম না, বাই ভলিউম যদি হয়, ইন্ডেক্স পজিটিভ থাকার সম্ভাবনা আছে। আমি ইন্ডেক্সের মাঝে আগামীকাল ইন্ডেক্সের মাঝে দুইটা পজিটিভ সাইন দেখতে পাচ্ছি, মার্কেট মোটামুটি প্লাস থাকার একটা সম্ভাবনা হতে পারে, সেটা হচ্ছে ভলিউম একটা আর ইসলামী ব্যাংক। ভলিউম কীভাবে? ভলিউম কিন্তু খুব দ্রুত কমে গেছে, গত 3-4 কার্য দিবসে ভলিউমটা খুব দ্রুত কমে গেছে। আর এটা সাধারণত আমরা সবাই জানি, ভলিউম যখন খুব দ্রুত কমে যায় এবং পরের দিন বা তার পরের দিন ভলিউমটা বাড়ার সম্ভাবনা থাকে, আর ভলিউমটা বাড়লে ইন্ডেক্সও প্লাস থাকার সম্ভাবনাটা থাকে। এটা একটা বিষয় গেল। আর একটা বিষয় হচ্ছে ইসলামী ব্যাংক। ইসলামী ব্যাংক কিন্তু বৃহস্পতিবার নেগেটিভ ছিল 9.25, ইন্ডেক্সকে নেগেটিভ করার পিছনে তার অবদান হচ্ছে 9.25, প্রায় 10 পয়েন্টের মতো। কিন্তু ইসলামী ব্যাংক এই মুহূর্তে গ্রাফটা যেভাবে আছে সেটা একটা লেভেল ধরে আছে, হ্যাঁ, মানে তার ভলিউমও কম হয়েছে এবং সেটা লেভেলে আছে, মানে পড়তেছেও না উঠতেছেও না, এমন এক জায়গায় সে আছে। তো কালকে যদি ইসলামী ব্যাংক যদি পজিটিভ থাকে, ইসলামী ব্যাংক যদি কালকে পজিটিভ থাকে, অন্তত ইন্ডেক্স প্লাস হওয়ার একটা মুভমেন্ট থাকার সম্ভাবনা আছে যদি ইসলামী ব্যাংক পজিটিভ থাকে। ওভারঅল সমস্ত কিছু মিলিয়ে আমার কাছে কালকে কেন জানি মনে হচ্ছে, এটা আমার ধারণা, সমস্ত কিছু মিলিয়ে মার্কেট যেইভাবে মানে প্রতি রবিবারে সপ্তাহের প্রথম দিন মার্কেট যেভাবে ক্র্যাশ করে, সেটা আসলে কালকে হবে বলে আমার কাছে কেন জানি মনে হচ্ছে না। এইভাবে না, হয়তো মাইনাস হতে পারে, কিন্তু সেটা মানে অনেক খুব খারাপভাবে হবে বলে আমার কাছে কেন জানি মনে হচ্ছে না। এটার একটা কারণ হচ্ছে ভলিউম এবং ইসলামী ব্যাংক। আর বিনিয়োগকারীদের মনস্তাত্ত্বিক যে ব্যাপারটা, সেটা আসলে এখন আমাদের মতো বিনিয়োগকারীদের মনস্তাত্ত্বিক ব্যাপারে বা আমার যারা ভিডিও শোনেন তাদের আমাদের মনস্তাত্ত্বিক ব্যাপারে মার্কেটের কিছু যায় আসে না। মার্কেট মেকার যারা, গেমলার যারা, আমি গেমলার বলবো, মেকারের এখন আর বলবো না। তো তাদের সিদ্ধান্তের উপরে নির্ভর করবে মার্কেট আসলে আগামীকাল কী হবে। সবসময় তাদের সিদ্ধান্তের উপরে নির্ভর করে মার্কেট কী হবে।
আর এর বাহিরে যদি নিউজ নিয়ে দু একটা কথা বলি, আর যাই হোক মার্কেট নিয়ে, আগামীকালের মার্কেট নিয়ে আমি এটুকু বলবো, সমস্ত কিছু মিলিয়ে আমি মার্কেটকে আজকের যে আতঙ্ক, মানে রবিবারের যে আতঙ্কটা, সেই আতঙ্কটা আমি আগামীকালকে মার্কেটে খুব বেশি দেখতেছি না, আমার কাছে মনে হচ্ছে। এখন দেখা যাক। আর দুইটা বিষয় আপনারা অবশ্যই মাথায় রাখবেন, আমি এই কথাগুলো সবসময় বলি। প্রথম 1 মিনিটে 10টা থেকে 10টা 1 মিনিটে যে ট্রেডগুলো হচ্ছে, মানে প্রথম ট্রেড, দ্বিতীয় ট্রেড এবং তৃতীয় ট্রেড, এভাবে 5টা ট্রেড দেখবেন সেটা কি কোটি টাকার গড়ে হচ্ছে না 1 লাখ, 2 লাখ, 3 লাখ এরকম হচ্ছে। যদি কম ট্রেড, প্রথম ট্রেড, দ্বিতীয় ট্রেড এবং তৃতীয় ট্রেডগুলো কম ভলিউমের হয়, তাহলে বুঝবেন যে ভলিউম কম হওয়ার সম্ভাবনা আছে, ইন্ডেক্স মাইনাস হওয়ার সম্ভাবনা আছে। আর যদি ট্রেড খুব ভালো হয়, কোটি টাকার উপরে চলে যায়, হয়তো আপনি পজিটিভলি ধারণা করতে পারেন দিন শেষে। আরও যে জেড ক্যাটাগরি বা বি ক্যাটাগরি শেয়ারগুলোকে টপে রেখে দেয়, কিন্তু ভলিউম যদি না করে তাহলে বুঝবেন বিকাল দিকে একটা নেগেটিভ হওয়ার একটা তুফান শুরু হবে। আর আগামীকালকে যারা এন্ট্রি নিতে চাচ্ছেন শেয়ারে, আপনারা অবশ্যই দিনের শেষ ভাগে 2টার পরে গিয়ে সিদ্ধান্ত নেবেন যে আসলে এন্ট্রি নেবেন কিনা, এটা মার্কেটের পরিস্থিতির উপর নির্ভর করবে। অবশ্যই সকালবেলা যদি আপনি কোনো শেয়ারের পজিটিভ থাকেন, প্রফিট থাকেন, অবশ্যই আপনি একটা সিদ্ধান্ত নিতে পারেন প্রফিট টেকিং করার। আগামীকালের মার্কেট নিয়ে কথা এটুকুই। এর বাহিরে দু একটা নিউজ নিয়ে যদি কথা বলি, নিউজ হচ্ছে যে একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছিল, আপনাদের মনে আছে কিনা? যখন মার্কেট ইন্ডেক্স খুব দ্রুত পড়তেছিল তখন কারা কারসাজির সাথে জড়িত, কমিশন কিন্তু 5 সদস্য বা 7 সদস্য বিশিষ্ট 10 কার্য দিবসের সময় দেওয়া হয়েছে। এর ভিতরে বের করার জন্য যে কারা তদন্ত কারসাজি করছে এই বিষয়ে আপনাদের মনে থাকার কথা। ওই তদন্ত রিপোর্টের কিন্তু কোনো খবর নাই। হ্যাঁ, বাইব্যাক আইনটার ব্যাপারে সাধারণ বিনিয়োগকারীরা বারবার বলে আসতেছে, এই বিষয়ে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। হ্যাঁ, আর মার্জিন ঋণের বিষয়েও কোনো কথা নাই, মানে কেমন যেন সব কিছু গোমট, একটা অন্ধকার, চুপচাপ, নীরব, নিস্তব্ধ, অন্যায়। এগুলো অবশ্যই অন্যায়, সাধারণ বিনিয়োগকারীদের প্রতি এটা অন্যায়। বিশেষ করে বাইব্যাক আইনটা যদি পাশ করা হয়, এটা আমি মনে করি কমিশন অবশ্যই সাধারণ বিনিয়োগকারী বান্ধব হবে যদি বাইব্যাক আইনটা খুব দ্রুত পাশ করে। আর যে যারা কারসাজি করছে তাদের যে 5 সদস্য বা 7 সদস্য বিশিষ্ট যে কমিটি গঠন করে দেওয়া হয়েছিল গত 2 মাসে যে কারসাজিটা, মানে কারসাজি হয়েছে কিনা এ ব্যাপারে তদন্ত দেওয়ার জন্য, তো হয়েছে কিনা সেই রিপোর্টটা আমরা দেখতে চাই। সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের কাছে অনুরোধ থাকবে তারা যাতে ওই রিপোর্টটা দেখায়, কি রিপোর্টে আছে এ বিষয়টা জনগণ দেখতে চায়। এখন তো সব কিছুই সংস্কার হচ্ছে, তো সংস্কার এগুলোর সংস্কার এগুলো কেন এখন হচ্ছে না, এই রিপোর্টগুলো কেন প্রকাশ করা হচ্ছে না, এটা অবশ্যই একটা দাবি রাখি আমরা। আর আপনাদেরকে একটা কথা বলি, যারা যারা সাধারণ বিনিয়োগকারী আছেন আমার ভিডিও, আগামীকালের মার্কেট নিয়ে আপনারা অবশ্যই একটা <clears throat> টেনশনের মধ্যে আছেন। আমি ধরে নিলাম আগামীকালকের মার্কেট খুব খারাপ হবে, আপনি এখন কি করবেন? আপনার শেয়ারকে সেল করে দিয়ে চলে আসবেন?
ট্রেড যারা করে, আমি বারবারই বলতেছি ট্রেডিং নিয়ে আমি আসলে ওগুলো নিয়ে আমি যখন কথা বলি আমার মাথার থেকে আমি ট্রেডটাকে বের করে দিই, মানে ট্রেডিং বিষয়টাকে আমি মাথা থেকে বের করে দিয়ে কথা বলি, তার মানে আমি ইনভেস্টমেন্ট নিয়ে কথা বলার চেষ্টা করতেছি। তো <clears throat> আগামীকালকে মার্কেট মাইনাস হলে আপনি আপনার শেয়ার ইনভেস্টমেন্টের যে শেয়ারগুলো আছে সেগুলি সেল করে দেবেন? নিশ্চয় দিবেন না। হ্যাঁ, নিশ্চয় দিবেন না, আপনি অবশ্যই বসে থাকবেন। তো সুতরাং ইনভেস্টমেন্ট করলে আপনি মার্কেট মাইনাস হলে এত আতঙ্কিত বা ভয়ের হওয়ার কিছু নয়। এক ভাই বলছিলেন যে ভালো শেয়ারের দাম কমে গেলে আরও বেশি ভালো। আমি এটা ওনার কথাটা মনে রাখবো অনেকদিন, অনেক সুন্দর একটা কথা বলছে, আমি ওনার সাথে একমত। আপনারা সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।